আপনি যদি চান আপনি আপনার জীবনকে বদলে ফেলবেন, আপনার কষ্ট, আপনার চোখের জল, আপনার জীবনে যত ডিপ্রেশন আছে এগুলোকে কাটিয়ে উঠে একটা নতুনভাবে জীবনকে শুরু করবেন। তাহলে আর চোখের জল নয়, নতুন করে জীবনটাকে রিচার্জ করার জন্য আগামী এক মাস কতগুলো কাজ প্রত্যেকে বলবো যে সেগুলো ডেলি lifestyle এর মধ্যে নিয়ে আসুন আর একটা সুস্থ সুন্দর জীবন উপভোগ করুন। এর জন্য কোন কাজগুলো করতে হবে চলুন এক নজরে আমরা একটুখানি দেখি। প্রতিদিন বেলা পর্যন্ত ঘুমানো থেকে বন্ধ করুন, সকাল সকাল উঠে পড়ুন। মর্নিং সোজ the day বলা হয়, সেই মর্নিংটাকে উপভোগ করুন। এবং প্রতিদিন সকালবেলা উঠে প্রথমে হচ্ছে আমি প্রত্যেককে বলবো যে সকালবেলা উঠে ঘুম থেকে উঠেই একটা ফ্রেশ মর্নিং, বিছানা ছেড়ে নামার আগে না প্রত্যেকে একটা প্ল্যান করে নিন, আজকে সারাদিনে এই এই কাজগুলো আমার করতে হবে। আর সকালবেলা উঠেই পজিটিভ স্মৃতি, কখনো গতকালের দুঃখের কথাগুলো আর মনে করবেন না। প্রত্যেকদিন সকালবেলা সূর্য প্রণাম করা এবং সূর্যকে প্রণাম করে শুরু করা নতুন একটা দিন। আজকের দিনটা সম্পূর্ণ নতুন, কালকের সঙ্গে আমার আর আজকের কোনো মিল নেই। ঈশ্বর আমাকে শক্তি দাও। সকালবেলা এই প্রেয়ার করা, এইরকম করে মর্নিংটা শুরু। দ্বিতীয়, এবার দ্বিতীয় কাজটা হচ্ছে আগামী এক মাস আপনি চেষ্টা করবেন যতটা সম্ভব তর্ক, ঝগড়া এগুলোকে অ্যাভয়েড করে চলার। কেউ তর্ক করতে চাইলে আপনি হেসে কথা বলুন, বাই বাই করুন, সেখান থেকে চলে আসুন। দেখুন আপনার জীবনে কিছু চেঞ্জ আসতে চলেছে। এরপর তৃতীয় আমি বলবো যে কিছু মানুষ নেগেটিভ ভাইব্রেশন দেয়, আপনার খোঁচা দেওয়া কথা বলবে, মন খারাপ করা কথা বলবে, সেই মানুষগুলোর সঙ্গ যতটা পারুন এড়িয়ে চলুন। আপনাকে ধরুন সব নিমন্ত্রণ রক্ষা করার দরকার নেই। আপনি জানেন আপনার ওই বন্ধুগুলো আপনার সম্পর্কে নেগেটিভ কথা বলে, তাদের সংস্পর্শ এড়িয়ে চলুন। এতে নিজের মনে রিফ্রেশমেন্ট বাড়বে, মনের একটা স্বাভাবিক ছন্দ আস্তে আস্তে ফিরে আসবে। যেখানে গেলে মন অবসাদ প্রাপ্ত হয় সেখানে যাব না, আর যেখানে গেলে মন আনন্দ প্রাপ্ত হয় অবশ্যই যাব। পরের পয়েন্ট দেখুন, আমাদের জীবন আসল উদ্দেশ্য হচ্ছে আনন্দ পাওয়া। সমস্যা নিয়ে চর্চা করবেন না, সকলের কাছে সমস্যা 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 বলবেন না, সমাধান নিয়ে ভাবুন। এরপর পরের পয়েন্ট, সৎসঙ্গে স্বর্গবাস সবসময় মনে করা হয়। পজিটিভ মানুষের সঙ্গ করুন, যারা আপনাকে আশীর্বাদ করে, যারা ভালোবাসে, যারা আপনাকে পিঠ চাপড়ে বলে চিন্তা করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে। এতে আর এরপর পরের পয়েন্ট আর একটু বলবো। এর পরের পয়েন্ট হচ্ছে ভালো ভালো বই পড়ুন। বই পড়লে আমাদের নলেজ বাড়ে, মনের ব্যাপ্তি বৃদ্ধি পায়। গান শুনুন, গান শুনুন, গান শুনলে মনের হিল হয়, মনের যে ক্ষত সেগুলো হিল হতে থাকে। গান শুনুন, উপকার পাবেন। আর প্রত্যেককে বলবো বই পড়া, গান শোনা এগুলো তো থাকবে, তার সঙ্গে সঙ্গে আনন্দ, নিজের মধ্যেই এই একা একাই আনন্দ খুঁজে নেওয়া, নিজের মধ্যেই আনন্দ বিহার করুন প্রত্যেকে। দুঃখের যাপন করবেন না, আনন্দ বিহার করুন। দুঃখ আছেই, এটাকে মেনে নিতে হবে। যে মেনে নিতে পারে সেই লড়াইয়ে যেতে। আর যারা দুঃখটাকে মানতে পারছে না, জীবনে সব পাওয়া হবে না, সব পেলে নষ্ট জীবন। তাহলে আসুন আমরা মেনে নিই আর এগিয়ে চলি, তবে জীবন আনন্দময়। ভালো থাকবেন। আজকে এখানে শেষ হলো, পরবর্তী পর্বে দেখা হচ্ছে।